ট্রিপল এন্ট্রি দেখেন, একটা পেন ড্রাইভ আর সঙ্গে পাঁচটা লোকসভার, এই যে একদম সব
লাইভ লাইভ তথ্য নিয়ে তথ্য নিয়ে তেরো লক্ষ।
তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল এন্ট্রি। তৃণমূল মারে এগুলো, এই ভোটগুলো। মমতাকে দেখছেন না, কাঁদছে, চিৎকার করছে, পায়ে কাটা ফুটেছে, কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে ইলেকশন কমিশন গডকে। তাই তৃণমূলের সাপরা রাস্তা থেকে বেরিয়েছে।
दादा तेरह लाख क्यों? तेरह लाख
तेरह लाख पच्चीस हजार बीजेपी ने पूरा हर बूथ में छानबीन करके निकला है। डबल एंट्री, ट्रिपल एंट्री, ये नाम क्यों रहेगा?
इतना सारा है।
ये पांच पार्लियामेंट का सॉफ्ट कॉपी है और पुरुलिया का है, काफी का है।
Sir double entry sir double entry triple entry
demand কি থাকবে? সব বাদ দিতে হবে,
double entry triple entry तेरह लाख ट्वेंटी फाइव थाउजेंड है।
সব বাদ দিতে হবে।
मेरा साथ प्रदेश महामंत्री है जयनाथ चटर्जी और उपाध्यक्ष है संजय सिंह, हम लोग सबमिट करने वाला है।
এটা কি পুরো পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নিয়ে এসেছি তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি আর পাঁচটা পাঁচটা লোকসভা, কারণ বাকি তো ধরতে পারবো না।
আর সফট কপি? হ্যাঁ।
काम कर रहा है बंगाल में, इसलिए एस I R का जरूरत।
पोजीशन देखो তুমি দাদা কি পজিশন।
চলো চলো, দেখি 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 রে।
পাঁচ লোকসভা। This is Purulia, this is Birbhum, this is Cooch Behar. দাম পিক করো কাকি। হ্যাঁ, তেরো লাখ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি পশ্চিমবঙ্গে। এটা পাঁচটা সফট কপি আর this is pen drive, pen drive তেরো লাখ পঁচিশ হাজার।
দর্শক দেখছেন তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি, মানে একাধিক জায়গাতে সব নাম তুলে রাখা হয়েছিল, ফেক ভোটার। তো সেই ভোট টিএমসি মারতো, এটা বলার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। তো কিছু মানে পেপার দিয়েছেন কয়েকটা লোকসভার, বাকি পেন ড্রাইভ। একেবারে এইসব নিয়ে উনি আজকে সিইওর যে অফিস রয়েছে কলকাতায় সেখানে চলে গেছিলেন। যাওয়ার পথে ওইসব বলেছেন। আর যিনি সিইও রয়েছেন মনোজ আগারওয়াল, তার টেবিল একেবারে ভর্তি করে দেওয়া হয়, সঙ্গে পেন ড্রাইভটাও।
তো এটা হচ্ছে শুভেন্দু অধিকারীদের হিসেব, ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি এইসব, বা মৃত ভোটার। কিন্তু এটা হচ্ছে একটা দলের একটা তথ্য, কিন্তু এক্স্যাক্ট যে তথ্যটা সেটা তো প্রকাশ পাবে ঠিকঠাক এসআইআরটা হলে। এটা একটা দল, শুভেন্দু অধিকারীরা তারা কিছু মানে নথিপত্র ঘেঁটে এটা বের করেছেন, করে জমা করেছেন। তবে এটাও একটা বড় কাজ, এটাও কিন্তু একটা বড় কাজ। শুভেন্দু অধিকারী যেভাবে, শুধু ভিজুয়ালটাই দেখুন না, আঁতকে ওঠার মতো যে এত একটা দলকে এরকম দিতে হচ্ছে, এত এরকম জালি ভোট ছিল, একটা দলের নজরেই শুধু এত, তাহলে ঠিকঠাক ভোটার, কারণ দলের পক্ষে সব দিকে তো নজর রাখা তো সম্ভব না না তো তার মানে ঠিকঠাক এসআইআর হলে কত নাম বাদ যাবে, ঠিকঠাক এসআইআর হলে তাহলে কত নাম বাদ যাবে, এটা তো একটা জাস্ট নমুনা, এটা তো একটা জাস্ট নমুনা যে একটা দল, দলের একজন নেতা আর কয়েকজনকে সঙ্গে নিয়ে যে তথ্য ওনারা বের করে নির্বাচন কমিশনের দপ্তরে দিয়ে এলেন, তার মানে ঠিকঠাক এসআইআর হলে সংখ্যাটা তাহলে কত যাবে বাতিলের তালিকায়। এবং আমরা তো বুঝতেও পারছি না, ওই যে বললেন না পায়ে কাঁটা ফুটেছে, যাতে বেশি বাদ না যায় তার জন্য তো দেখছেন শাসক দল মরিয়া মানে কিভাবে হয়ে উঠেছে। ক্যাম্প করা, সহায়তা কেন্দ্র, নানা রকমের থ্রেট দেওয়া, বিরোধী যারা বিএলএ তাদেরকে সঙ্গে না নিয়ে শুধুমাত্র বিএলওকে নিয়ে পাড়ায় পাড়ায় ঘোরানো, পার্টি অফিস থেকে ফর্ম বিলি করা, দেখছেন তো এখান থেকেও আন্দাজ করা যায়, এখান থেকেও আন্দাজটা করা যায় যে কাঁটা কত বড়। কিন্তু প্রশ্ন আমাদের অবশ্যই আছে যে কমিশন কি শেষ শেষ পর্যন্ত পারবে ঠিকঠাক এসআইআরটা করতে? শুভেন্দুরা যেভাবে লড়ছেন, তথ্য যেভাবে দিয়ে আসছেন, সেই অনুযায়ী ততটা গুরুত্ব দিয়ে এখানে যিনি দায়িত্বে আছেন বা তার নিচের যারা অফিসাররা রয়েছেন তারা কি করবেন, করতে পারবেন এসআইআরটা ঠিকমতো করে? মনোজ আগারওয়াল উনি তো সিইও, কিন্তু ওনার অধীনে নিচে যারা আছেন, ডিইও আছেন, আরও যারা আছেন, তারা তো সব রাজ্য সরকারের কর্মচারী না, মানে ডিএম থেকে শুরু করে যারা আরও তার নিচে। তো হবে কি ঠিকমতো করে এসআইআরটা, এটা নিয়ে প্রশ্ন আমাদের মনে রয়েছে। এবং এটাও খবর দর্শক যে একটা একটা তালিকা বিএলওদের, সেই তালিকাও নাকি উনি দিয়ে এসছেন যারা নিয়ম মেনে কাজ করছেন না, মানে প্রায় শয়ের কাছাকাছি যেটা শুনছিলাম। তো একজন নেতা তিনি তার হাত কাছে যে ডকুমেন্ট উনি পেয়েছেন, তথ্য পেয়েছেন, সেই অনুযায়ী দিয়ে এলেন, কিন্তু পুরোটা দেখার দায়িত্ব কার? পুরোটা দেখার দায়িত্ব কার? অবশ্যই নির্বাচন কমিশনের, তার নজরে আনা হচ্ছে, সেসব বিষয়ে ব্যবস্থা নেওয়া দৃষ্টান্তমূলক অবশ্যই দেখার। আর অবশ্যই তার সঙ্গে আরও একটা কথা বলবো, বিজেপির আরও যারা আছেন তাদেরও একটু দেখার দায়িত্ব।
সব দায়িত্ব শুভেন্দু অধিকারীর একার না, বা আর কয়েকজনের না, যারা সত্যিই লড়ছেন দলের জন্যে। বাকিদেরকেও একটু দেখতে হবে। শুধু কখন ভোট আসবে, প্রার্থী হবেন, ভোটে লড়বেন, হৈ হৈ করবেন, যখন ওই ফান্ড এসে যাবে সেই ফান্ড নিয়ে প্রচার করবেন, এটা করে এটা করে দল করা যায় না। সবাইকে রাস্তাতে নামতে হবে, একেবারে পুরো খুঁজে বার করতে হবে, তবে তো মানে সাফল্যটা আসবে। আর তার সঙ্গে যেটা আমি বলি বলে আসছি সেটা হচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব যেটা রয়েছে বিজেপির, তাদেরও সদিচ্ছা দেখানোর প্রয়োজনটা রয়েছে। এখন কিছু প্রশ্ন অবশ্যই তৈরি হয়েছে দর্শক, আমি সেটা নিয়ে প্রশ্ন মানে তুলেছিলাম আমিও, এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও প্রশ্ন তুলেছিলেন। তো মানে দলের সদিচ্ছা এবং যেটাকে কোথাও কোথাও বলে থাকেন দিদি মোদি সেটিং, দেখুন এটা যদি ভুল কনসেপ্ট হয় তাহলে ভুল ভাঙানোর দায়িত্বটাও বিজেপির। যদি এটা ভুল কনসেপ্ট হয় যে না এটা ভুল ভাল বলছেন সেরকম কিছু না, বিজেপি এখন বিহার ভোট নিয়ে ব্যস্ত ছিল বা আরও অন্য কোনো মাথায় রেখে তারা চলছিল, সেরকম সেটিং ফেটিংয়ের কোনো ব্যাপার নয়। টার্গেট, পরবর্তী টার্গেট বাংলা, বাংলাতে দেখবেন বিজেপি ঝাঁপিয়ে পড়বে এবং জয়টা ছিনিয়ে আনবে। যদি এটা হয় অবশ্যই আমরা এখনও সেই ভরসায় থাক আছি, কারণ আমরা পরিবর্তনপন্থী না। আমাদের কাছে কে দল ক্ষমতায় এলো সেটা বড় কথা না। আমরা দুটো বিষয় মানে ভাবি, একটা হচ্ছে পরিবর্তন আর দুটো হচ্ছে এমন একটা সরকার হবে তারা যেন কেন্দ্রের সঙ্গে সমঝোতা রেখে চলে, যেমন যেন আমরা ডাবল ইঞ্জিনের ফায়দা পাই। ডাবল ইঞ্জিন মানে সেম সরকার হতে হবে সেটা বলছি না, যে সরকারই হোক তারা যেন কেন্দ্রের সঙ্গে সমঝোতা করে চলে বাংলার স্বার্থে। তো বিজেপি সরকার এলে সেটা আরও সহজ হবে, এটা বলতে কোনো দ্বিধা নেই, বুঝতে কোনো সমস্যা নেই। তো সেই জন্যে আমরা চাই পরিবর্তন। তো পরিবর্তনের ব্যাপারে এই যে প্রশ্ন তৈরি হচ্ছে যে আদৌ কি কেন্দ্রীয় বিজেপি পরিবর্তন চাইছে নাকি কেন্দ্রের সরকারটাকে স্টেবল রাখার জন্য তারা এখানকার শাসককে খেলিয়ে কেন্দ্রের বিরোধীদেরকে একটু মানে অগোছালো করে দিয়ে ফায়দা রাখতে চাইছে, এ নিয়ে প্রশ্ন রয়েছে। তবে বিহারের যা রেজাল্ট, যা মানে প্রেডিকশন এসছে এক্সিট পোলের, আমার তো মনে হয় না এই শাসকের আর কোনো প্রয়োজন হবে। দিল্লিতে এমনিতে স্ট্রং সরকার আছে, আরও হয়ে যাবে যদি সত্যিই নীতিশ কুমারের জোট বা বিজেপির যে জোট এনডিএ, তারা যদি প্রজেক্টের যে মানে দেখতে পাচ্ছি এক্সিট পোল যদি সেই মতো রেজাল্ট হয়, ফলে এখানে আর নতুন করে আর দরকারও হবে না। তো দরকার আছে কি নেই, সেটিং আছে কি নেই সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, কিন্তু বিহারে ওই রেজাল্ট যদি এসে যায় আর তো কোনোভাবে প্রয়োজনও হবে না। নীতিশ কুমার আরও শক্তপোক্ত হয়ে যাবেন, মানে কেন্দ্রীয় দল শক্তপোক্ত, ফলে এখানে আর দিদিকে পাত্তা দেওয়ার তো কোনো প্রয়োজনও থাকবে না। আমি তর্কের খাতিরে কথাটা বলছি, হয়তো বিজেপির লোকেরা বলছেন কে পাত্তা দিচ্ছেন, আপনি ফালতু বলছেন, আমি তর্কের খাতিরে কথাটা বলছি। যারা এই প্রশ্ন তুলছেন তাদের জন্য বলছি। আমরা তো চাই যে পাত্তা না দিয়ে সঠিকভাবে লড়াইটা করুক বিজেপি এখানে, আমরাও চাই।
তো এটাই এখন দেখার, এটাই এখন দেখার যে এরপরে বিজেপি কীভাবে ঝাঁপাচ্ছে। আজকে হয়ে গেল বারো তারিখ, কালকে তেরো, চোদ্দো হচ্ছে রেজাল্ট বিহারে, তারপরেই আমরা দেখতে পাবো নিশ্চয় অ্যাক্টিভনেস বিজেপির। তো আমরাও চাইবো যে ওই যে মিথ যদি বলেন যে এটা ভুল ধারণা বা কিছু, তাহলে সেই ধারণাটাকে ভাঙানোর দায়িত্বটা কিন্তু হচ্ছে বিজেপির। তারাও ধারণা ধারণাটা ভেঙে দিক, কেন্দ্রীয় নেতৃত্ব ভেঙে দিক। তবে দর্শক, এর সঙ্গে একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। এই ছবিটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট হয়েছে, শুভেন্দু অধিকারী নিজেই পোস্ট করেছেন। যেটা খবর যে গতকাল উনি একটা বৈঠক করেছেন অমিত শাহের সঙ্গে ওনার বাড়িতে, প্রায় আধ ঘন্টা। অমিত শাহ এমনিতে খুব বিজি আছেন, এমনিতে যে বিস্ফোরণ ঘটেছে আপনারা জানেন, সেই সব নিয়ে খুব উদ্বেগে উৎকণ্ঠায় আছেন এবং তদন্তের বিষয়টাও উনি দেখছেন। কিন্তু তার মাঝেও শুভেন্দুর সঙ্গে হয়তো খুব শিডিউল একটা প্রোগ্রাম হয়তো ছিল, তো সেই মানে বৈঠকটা উনি কিন্তু করেছেন। তো যে খবরটা দর্শক পাচ্ছি সূত্রে, যদিও শুভেন্দু অধিকারী কনফার্ম করেননি, সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীও নাকি এই বাংলাতে যেটা চলছে, যে পালস, কোথাও সেটিং ফিটিং, বিজেপির একটা অংশের মধ্যেও প্রশ্ন তৈরি হচ্ছে, এই যে বিষয়টা উনি নাকি সেটা বলেছেন, উনি নাকি সেটা বলেছেন যে ঠিক ভুল সেটা অন্য বিষয়, কিন্তু বাংলার মানুষের একটা অংশের মধ্যে এই ধারণা তৈরি হচ্ছে যে কোথাও দিদিমোদি সেটিং, কোথাও যেন বিজেপি ঠিক সিরিয়াসলি বাংলাটাকে নিতে চায় না তাদের অন্য কোনো স্বার্থে। এই পালস বাংলার মানুষের একটা অংশের মধ্যে ঢুকেছে, এই বার্তা নাকি উনি শাহের কাছে পৌঁছেছেন। শাহেরও কানে অলরেডি অন্য জায়গা থেকে গেছে কিনা জানি না, কিন্তু যেটা খবর দর্শক, যে এই বার্তা নাকি উনিও বোঝানোর চেষ্টা করেছে যে বাংলাতে একটা এইরকম কনসেপ্ট তৈরি হচ্ছে, ফলে এটাকে ভাঙানোর দায়িত্ব বিজেপির, তো বিজেপিকে সেই মতো চলা উচিত। এই কথা নাকি উনি বলেছেন দর্শক, সেটা আমি সূত্রে জানতে পারছি, কিন্তু আবারও বলছি এটা যে শুভেন্দু অধিকারী আমাকে বলেছেন সেটা না। তবে যাই হোক, যদি ওটা সত্য হয়ে থাকে এই বার্তা পৌঁছানো, তাহলে আমি বলবো ঠিক করেছেন, ঠিক করেছেন। উনি নেতা হয়েছেন, মানে মানুষের মত নিয়ে ওনাকে চলতে হবে বা ওনাদেরকে চলতে হবে। সেখানে বাংলার কি পালস সব তো আর দিল্লি থেকে ডিরেক্টলি বোঝা সম্ভব না, কারণ একজন মানুষ তিনি গোটা দেশ দেখছেন, দল দেখছেন, সরকার দেখছেন, তার মধ্যে এত সব ঘটনা ঘটছে, ফলে সবটা তার নজরে নাও আসতে পারে। ফলে একটা মানে প্রদেশের নেতা হিসেবে বাংলার মানুষের মধ্যে যে ধারণা তৈরি হচ্ছে এবং যেটা বিজেপির পক্ষে ক্ষতিকারক, সেটা তো বলা তো দরকার হতো। সেই বার্তা তো নেতৃত্বের কাছে, যেহেতু একটা কেন্দ্রীয় দল, বড় দল, মানে একটা বড় ব্যাপারও আছে দলটার মধ্যে। সুতরাং এইসব বিষয়গুলো কেন্দ্রীয় নেতৃত্বের নজরে আনা তো দরকার হতো, দরকার হতো। যদি সত্যি যদি এটা উনি বলে থাকেন, আমি তো বলবো ঠিক করেছেন, ঠিক সময়ে ঠিক বার্তাটা দিয়েছেন, কারণ এখনো সময় আছে এটাকে ভাঙানোর, এখনো সময় আছে এটাকে ভাঙানোর, অ্যাকশন নিয়ে বা ব্যবস্থা নিয়ে মানুষের মধ্য থেকে এই ধারণাকে ছুঁড়ে ছুঁড়ে ফেলার। আর সেটা ফেলতে পারলে রেজাল্ট চলে আসবে। রেজাল্ট তো ওয়ান ডে গেম, শুধু মানুষের মন থেকে ধারণাটা ছুঁড়ে ফেলুক না যে না সিরিয়াসলি বিজেপি নিচ্ছে, এই ধারণা এই ধারণা এই কনসেপ্ট করুক আর কিছু ব্যবস্থা নিয়ে দেখাক, ওয়ান ডে গেম হয়ে যায়। মানুষ তো তৈরি রয়েছেন, মানুষ তো তৈরি রয়েছেন, শুধু বিজেপি তৈরি হোক, মানুষের ধারণাটা ভেঙে দিক, আর মানে ভোট করানোর ক্ষেত্রে যা যা করা দরকার সে ব্যবস্থাটা নিয়ে নিক। আর অবশ্যই কমিশন যেভাবে এখানে চলছে তাকেও খানিকটা ঝাঁকুনি দেওয়া দরকার রয়েছে। কমিশনকে একেবারে খোলা সার্টিফিকেট দেওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। কমিশনকে বারবার ঝাঁকুনি দেওয়া উচিত, কমিশনকে তার দায়িত্ব পালনের জন্য চাপে রাখা উচিত, এটা আমি কোথাও মনে করি। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। আমি দুটো বিষয় আপনাদের নজরে আনলাম, একটা হচ্ছে অমিত শাহের সঙ্গে মিটিং এবং সেখানকার বার্তা, যেটা আমি বলার চেষ্টা করছি, আর শুভেন্দু অধিকারী তাদের উদ্যোগে এইরকম একটা তথ্যের ভাণ্ডার নিয়ে একেবারে সিওর দপ্তরে হাজির হয়েছিলেন। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে বা আর কি কি করণীয়, আপনাদের যদি কোনো সাজেশন থাকে পরিবর্তনের জন্য অবশ্যই বলবেন। দর্শক, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।